ভাইয়া আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বসে পড়েন সবাই, বসে পড়েন, কাজ করেন কাজ করেন। এই সে ধনিয়া পাতা উঠাচ্ছেন, এই কি বাজার কি আজকে বিক্রি করবেন নাকি কালকে?
হ্যাঁ, আজকে আজকে আড়তে বিক্রি করব।
আজকে আড়তে যাবেন?
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যা লেগে আসছি যখন, আড়তে কিভাবে যাবেন?
হ্যাঁ, রাতে আড়ত হয়, রাত আড়তের নামই রাত।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই যে ধনিয়া পাতা, এই যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, এতে আপনাদের কি পরিমাণ লাভ হয় বলবেন কি দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাভ হয়, আমাদের সংসার ভালো চলে ইনশাল্লাহ।
তাই না? যাই হোক দর্শক, বাংলাদেশের মানুষ কিন্তু এই সবুজ প্রিয় এবং বাংলাদেশটাই জানি সবুজ, সবুজে ভরপুর, যেখানে প্রকৃতি নিজভাবে মনে হয় নিজ হাতে এই সবুজ প্রকৃতি গড়ে তুলেছে। সবুজ ছাড়া কোনো কথা নেই। বাংলাদেশের যেখানে তাকায় সেখানে কি আছে?
সবুজ।
তাহলে বুঝতে পারছেন দর্শক, বাংলাদেশের যেদিকে তাকায় সেদিকে সবুজ আর সবুজ। আমরা কৃষক ভাইদের কাছ থেকে জানতে পারলাম। তবে দর্শক, আমাদের এই কৃষক ভাইদেরকে দোয়া করবেন, ওনারা যেন আমাদের বা আপনাদেরকে সুন্দর সুন্দর সবজি উপহার দিতে পারে, ভালো, আর ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।